নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। বিশাল বড় একটি আপডেট, পৃথিবীতে ফিরছেন সুনিতা। মহাকাশচারী সুনিতা উইলিয়ামস পৃথিবীতে ফিরছে দীর্ঘ ন মাসের প্রতীক্ষার পর। মহাকাশ যাত্রা শেষ করে অবশেষে দেশে ফিরছেন নাসার নভোচারী সুনিতা উইলিয়ামস। মঙ্গলবার আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে স্পেস এক্স ড্রাগন মহাকাশযানে চড়ে তিনি এবং তার সহকর্মী বুচ উইলমোর পৃথিবীতে ফিরে আসবেন। ফ্লোরিডা উপকূল ভোর তিনটে সাতাশ মিনিটে তাদের অবতরণের কথা রয়েছে। তো এটা কিন্তু তোমাদের কাছে একটা বিশাল বড় কারেন্ট অ্যাফেয়ার্স হতে চলেছে। ন মাসের প্রতীক্ষার পর কিন্তু সুনিতা উইলিয়ামস দেশে ফিরছেন এবং তার এই মহাকাশ যাত্রাকে জানাই।